আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa চলে আসলাম আবার একটা নতুন ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা আছি ওই আর কি মোটামুটি। দেখো না, সন্ধ্যাবেলা এখন চা করছি, আর চাটা এখন করা হয়েও গেছে, আর লিকার চাই করলাম, প্লাস দুটো কাপে রেডি করলাম। তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে এসেছে এক মাসি আর এক মেসো। তো ওই মাসি আর মেসোর জন্য চাটা আগে দিয়ে নেব, তারপরে বাড়ির সবার জন্য চাটা ছেঁকে তারপরে আমরা খেয়ে নেব, আমরা সবাই মিলে একসাথে। তো মাসি মেসোর আগে দিয়ে নিই। তো মাসি মেসোর সাথে মা বাবা গল্প করছে, প্লাস আমিও রান্না করতে করতে গল্প করছি। এই আর কি, এইভাবে কাটছে সন্ধ্যাটা, বেশ ভালোই কাটছে। বাড়িতে কেউ আসলে তো এমনিতেই ভালো লাগে বলো, মনটাও ভালো লাগে, প্লাস গল্প গল্প করতে করতে বেশ সময়টাও বেশ ভালোই কাটে। তো সেটাই আর কি। মা আবার দৌড়াতে দৌড়াতে বাইরে ঘরে গেল, তার কারণ হলো গোপালের এখনও পুজো দেওয়া হয়নি, তো সেই জন্য আর কি মা আর কি ছুটতে ছুটতে ঘরের মধ্যে গেল। তো দেখো না, এবার বাবার চাটাও দিয়ে দিলাম।
কি করবি?
তাছাড়া এখন আমি চলে আসলাম অর্পণের চা নিয়ে উপরে। মা বললো যে পুজোটা দিয়ে তারপর চাটা খাবে, তো অর্পণের চাটা ছেঁকে নিয়ে উপরে আসলাম, কারণ ও তো আবার বাজারে যাবে, তার আগে ওকে দিয়ে দিই।
চিনি যাক ভালো,
নে না কম।
চলো।
চিনি ছাড়া কাজ নেই।
অত স্পিডে কেন নেমে গেছে?
আরে সোমবার না?
না, মঙ্গলবার। তিনবার জিজ্ঞেস করলো আজকে।
দেখো অর্পণের চাটা দিয়ে আমি আবার নিচে চলে আসলাম, কারণ রাত্রে রান্না বান্না করতে হবে। সকলকে জানাই শুভ সকাল, কারণ সেই রাত্রেবেলার ব্লগটা শুরু করেছিলাম সন্ধ্যাবেলা, আবার তোমাদের সামনে এই যে সকালবেলা আসলাম। আর দেখো না পাখির ডাক এত সুন্দর, আমার তো শুধু মনে হচ্ছিল যে ক্যামেরাটা ওদিকেই ধরে থাকি, তোমাদেরকে একটু শোনাই, কি ভালো যে লাগছিল কি বলবো। খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে যখন পাখি এইভাবে ডাকে। আর এই ছোটো ছোটো পাখিগুলো কি ভালো লাগে না বলো। যাই হোক, সমস্ত কিছু ভালো লাগার পরে একটা তোমাদেরকে একটা দুঃসংবাদ জানাই। আমাদেরই একটা কাকু মারা গেছে হার্ট অ্যাটাক করে, বয়স খুব একটা বেশি নয়, চল্লিশ বিয়াল্লিশ বছর মতো হবে। মর্নিং ওয়াকে গিয়ে হার্ট অ্যাটাক হয়, এই আর কি। খুবই একটা বাজে ঘটনা ঘটে গেছে। তো মা সেখানেই গেছিলো, আর এই যে আসার পরে গল্প করছে। না আমি আর যাইনি, মা গেছিলো আর বাবা গেছিলো আমাদের ওই পাড়াতে। কি করা যাবে বলো, কাকুটা মারা গেছে। এদিকে আমাদের আবার রান্না বান্নার জোগাড়ও হচ্ছিলো। তারপরে আমি ভাবলাম যে আমি রান্নাটা করে নিই, মা যেহেতু দেখে আসলো, মায়ের আর সম্ভব নয় এখন রান্না বান্না করা, মায়ের মনেরও তো একটা ব্যাপার আছে, প্লাস সবারই মনেরই একটা ব্যাপার রয়েছে, কী করা যাবে, পেটে তো কিছু দিতে হবে, তো সেই জন্যই আর কি।
সব কিছু রেডি করছি। ভাবলাম আমি আজকে রান্নাটা সেরে নিই, এক তরকারি ভাত করে ফেলি। এদিকে না ডিমটা সিদ্ধ করা ছিল, কি করা যাবে, ডিমটা সিদ্ধ আজকের মতো খেয়ে নিই, তারপরের থেকে তো যেভাবে চলতে হবে চলবো, মানে আমাদেরও অসৎ চলবে আর কি। রান্না করতে করতে ওই যে আমার যা অভ্যাস, একটু বাগান ঘোরা, এদিক সেদিক ঘোরা, এই আর কি। ওদিকে আসলে ডিমের ঝোলটা চাপিয়ে দিয়ে তারপর একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এই অর্পণ গেছিলো বাজারে, বাজার থেকে ওই যে আসলো এখন। আমাদের চার্লিবাবু এখানে আছে, বাবাও এখানে মোবাইলে এটা সেটা দেখছে। তো রান্নাটা হয়ে গেলে খেতে দিয়ে দেব, বেলা হয়ে গেছে সবারই। এটা সেটা করতে করতে নানান রকম গল্প করতে করতে আজ আজকের দিনটা কেটে গেল। নানা রকম বুঝতেই তো পারছো বাড়ির পরিস্থিতি কি, খুবই খারাপ একটা সিচুয়েশানের মধ্যে দিয়ে চলা হচ্ছে। তো যাই হোক, এই যে ডিমগুলো ভাজা হয়ে গেছে, ঝোলটা চাপানো আছে, ঝোল না সরি মশলাটা কষাতে দিয়েছি। দেখেছো তো সব কিছু কেমন ভুলে যাচ্ছি, এদিক সেদিক ঘুরছে আর ভুলে ভুলে যাচ্ছি। তো বাবাকে আবার কটা আঙুর ধুয়ে দিলাম, দেখছি যে রান্নাটা একটু দেরি হচ্ছে করতে, তো বাবাকে বললাম তাহলে কটা আঙুর খাও। বাবা আর আমি দুজন মিলে আঙুর খেলাম। আর এই যে আমাদের পুষিবাবু ঘরেও যাচ্ছে না বাইরেও বেরোচ্ছে না, এই করছে।
বললাম, তোমার যাবি না এখন? দেখ এখন রান্না হয়নি, যা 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 যা।
দেখো না দেখতে দেখতে রান্না দেখো না দেখতে দেখতে রান্নাটাও হয়ে গেল। এখন ওই আর কি বাবার জন্য ভাতটা বেড়ে দিই, বাবার খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, আর সকালে সেরকমভাবে খাওয়া দাওয়া হয়নি আমাদের। ওই যে বললাম, সবই তো বললাম তোমাদেরকে, সে কারণে সকালে আমাদের খাওয়া দাওয়াই হয়নি আজকে। তো এই দুপুরের জন্য রান্না করলাম, দেখো ডিমের ঝোলটা রান্না করলাম, কালারটা কিন্তু বেশ ভালো হয়েছে, এক তরকারি রান্না করলাম। আর ওই যে শসা কেটে দিয়েছি, এই আর কি আজকে খাওয়া দাওয়া। তবে আজকে না ডিমের ঝোলটা একটু বেশ ভালো ঝোল রেখেছি, যেহেতু এক তরকারি তো সেই জন্য আর কি একটু ঝোল বেশি রাখলাম। আর বাবা মা তো ঝোল একদমই খায় না, কিন্তু আজকে তো কিছু করার নেই, ঝোল খেতেই হবে। তবে ডিমের ঝোলের কালারটা কিন্তু বেশ দারুণ এসেছে, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু, যদি আজকে সেটা শোনার কথা নয়। আর এই দেখো বাবাকে এখন খেতেও দিয়ে দিলাম। তো চলো হ্যাঁ, আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি, তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমরা এই যে আমাদের এখন থেকে এইভাবেই চলবে বেশ কটা দিন। তো সবাই আমার ব্লগগুলোকে একটু শেয়ার করে দিও, আর সবাই ভালো থেকো। তো চলো হ্যাঁ, বাবাকে তো অলরেডি খেতে দিয়ে দিয়েছি, এবার আমাদের খাবার নেব, মাকে খেতে দেব, এইভাবেই এখনকার দিনগুলো কাটবে। তো সবাই ভালো থেকো, জানাই নমস্কার।